হইলো হলো 381 টাকা।
এই নেন।
381। এই 9 টাকা খুচরা আছে?
আমার কাছে তো 9 টাকা নাই।
9 টাকা যদি খুচরা না থাকে তাহলে একটা কাজ করো বাবা, এই যে 110 টাকা নাও, 9 টাকা দিয়া মানে আর 10 টাকা নিয়ে যাও।
কেন 9 টাকা পরে নিব কেন? আপনি 1 টাকা পরে নিয়েন।
আরে বাবা রে, এটা তো আমার দোকান, আমি তো দোকান থেকে পালা যেতেছি না, ঠিক আছে না? তুমি পরে এসে নিয়ে যাও, অসুবিধা কি?
কি কইলেন? আপনার 1 টাকা নিয়ে আমি পালাই যাবো?
আরে বাবা বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, পালানোর কথা কইতেছি না, কইতেছি কি যে তোমারে খুঁজে পেলাম না, তুমি ভুলে গেলা, তখন একটা ঝামেলা না, সেই জন্য কইতেছি পরে এসে নিয়ে যাও।
আপনি 1 টাকা পরে নিয়েন, 10 টাকা দেন, আমি 1 টাকা ভাঙতে করে দিয়ে দিতেছি। এত টাকা সদাই নিলাম, 1 টাকা কম নিতে পারেন।
আরে বাবা, এক টাকা কি টাকা না? এক টাকা কি টাকা না, তো আমার টাকা, আমার টাকা কেন আমি পানি ফেলামো? হ্যাঁ,
10 টাকা দেন, আমি 1 টাকা খুচরা করে দিয়ে দিতেছি।
আরে না না, তুমি 9 টাকা নিয়ে এসে এই 10 টাকা নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে,
যাও নিয়ে এসো, যাও, এটা থাকলো আমার, থাকলো, যাও বাবা, যাও যাও যাও,
ঠিক আছে, আমি 1 টাকা খুচরা করে দিয়ে যাবো।
দিয়ে যাও। এক টাকা মনে হয় টাকা না, অপচয়কারী, অপচয়কারী শয়তানের দোস্ত বন্ধু। তাহলে 381 টাকা গেল, ঠিক আছে।
আম্মা, আম্মা কই গেলা?
কি রে বাজার আছস? দে। কি রে এত বড় মাছ? হ্যাঁ তোর আব্বা কিনা দিছে বুঝি?
কি কইলা? এইটা মনে হয় এই জীবনে সম্ভব হবে না। পরের জন্মে যদি আবার দুনিয়ায় আসে তাহলে হইলেও হইতে পারে। তোমার কুঞ্জুর স্বামী কত টাকা দিছে জানো বাজার করতে? 200 টাকা। 100 টাকার মাছ আর 50 টাকার তরকারি, আর বাকি 50 টাকা বলছে ফেরত দিতে।
আচ্ছা এই যে তুই আজকেও এত বড় একটা মাছ লইছস, এখন আজকে তোর বাপের আমি কি দিয়ে বুঝ দিমু?
কেন আম্মা, মাছ তো একই, তুমি কইবা এই কয়েক পিস রেখে দিছিলা।
কিন্তু বারে তুই যে এত এত টাকা পয়সা খরচ করস, এটা কিন্তু একটু বুঝা শূন্য করা উচিত।
এই যে তুমি যে আমার বাবা খোকা কুঞ্জুসের একমাত্র আপন বউ, এটা এই মাত্র বোঝা গেল।
হন এতগুলা বছর ধইরা এই মানুষটার লগে আসি, ঘর সংসার করতেছি, হ্যাঁ বাইরে কি একটু হইলো আমার ভিতরে আইবো না ক?
হ্যাঁ তা স্বাভাবিক।
অনেক পাকনা হয়ে গেছস, যা তাড়াতাড়ি গোসল করে ল, এ খাওন রেডি করতেছি।
হ্যাঁ হ্যাঁ আম্মা যাই গোসলে যাই। তুমি এক কাজ করো, একটু মাটি দাও তো, মাটি দিয়ে গোসল করবো, তাহলে 6 মাস গোসল করা লাগবে না।
কে মাটি কে? তাই না? একটা তোরা সত্য সত্যি মাটিতে গোসল করার মুখ খারাপ।
আব্বা
এলন টাহা।
বাজারে যাও নাই?
বাজারে আজকা 100 টাকার এক বছরের পচা মাছও পাওয়া যায় না।
এর জন্যই পাবলিক কয় কি যে ছাগল দিয়া হাল চাষ হয় না। হ্যাঁ যাক, অসুবিধা নেই, টেয়া তো বাঁচলো, একদিনের টেয়া তো বাঁচলো।
আব্বা, আমি কিন্তু জানি তুমি অনেক খুশি হইবা, তাই আমি টাকাটা ফেরত দিতে গিয়েও যাই নাই।
তুমি যে কি জন্য টাকা ফেরত দেওয়ার জন্য দোকানে যাও না সেটা তো বুঝতেছি। ফাঁকিবাজি, সব ফাঁকিবাজি। এ ফাঁকিবাজির জন্য দু এক লাইন রেডি থাকে তোমার না? দোকানে গেলে যে আমি কমসে দোকানে বসো, এর জন্য তো তুমি যাও নাই।
আব্বা, আমি কিন্তু তোমার একদিন বাঁচাই দিলাম, এটা কিন্তু তুমি স্বীকার করলা না।
না না, স্বীকার করলাম, আরও স্বীকার করতাম তুমি তো রাতের খানাটা না খাইতে তাহলে আরো খুশি হইতাম। হ্যাঁ
আম্মা, আম্মা,
দাও মাইক দাও, মাইক দিয়ে জানাও।
আম্মা!
হ্যাঁ, কখন করছে এক গ্লাস পানি দিতে, পানি তো দেয় না, ওই গ্যাসের ব্যথায় শেষ হয়ে গেলাম রে বাবা, শেষ হয়ে গেলাম।
এই যে নাও পানি। এত কইরা কইলাম একটু ডাক্তার দেখাও, করে ওষুধ খাও, না আমার কোনো কথাই তো কানে তুলবা না। বুঝবা যখন একবারে পড়ে যাইবা তখন বুঝবা।
আমার এত বোকা ভেবো না, দিলা তো আমার লোকসানটা করে। এই যে তোমার কথা শুনে এই যে ডাক্তারের কাছে গেছিলাম, এই যে প্রেসক্রিপশন আর এই যে ওষুধ আনলাম, গেল তো আমার 200 টাকা, যত সব ক্ষতি। হ্যাঁ
এক কাম কইরো, মরণের সময় এই যত টাকা পয়সা সব কিছু লগে কইরা লইয়া যাইও। হুম।
একটু ধরো, খালি ক্ষতি করার ধান্দা।